18 তারিখের পর থেকে আমরা অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির যোগ অনেক পরিমাণে কিন্তু দেখতে পাচ্ছি। 18 তারিখের পর থেকে ব্যবসায় উন্নতি এবং অর্থপ্রাপ্তির কিন্তু প্রবল যোগ দেখাচ্ছে এক্ষেত্রে। নতুন কর্মপ্রাপ্তি, বিশেষভাবে সরকারি চাকরি প্রাপ্তির জন্য আদর্শ সময় 13 তারিখ পর্যন্ত দেখাচ্ছে এক্ষেত্রে। প্রেম এবং বিবাহিত জীবনে 18 তারিখের মধ্যে অনেকটাই কিন্তু দূরত্ব বা কোনো রকমভাবে ভাঙন সৃষ্টি হতে পারে বা বিচ্ছেদ আসতে পারে আপনাদের। 18 তারিখের পর থেকে প্রেমে কিন্তু যথেষ্ট আপনাদের অ্যাডজাস্টমেন্ট, বন্ডিং, অ্যাটাচমেন্ট, কমিউনিকেশন কিন্তু বৃদ্ধি পাবে। নমস্কার, আপনারা দেখছেন অ্যাস্ট্রো সম্পদ, আমি শ্রী সম্পদ, অ্যাস্ট্রোলজার নীলেস্টেন বাস্তবে। আজকের টপিক হলো আমাদের বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জন্য এই মে মাস 2024 সাল আপনাদের জন্য কীরকম যেতে পারে। যদি চন্দ্ররাশিটা বৃশ্চিক হওয়া সত্ত্বেও এই ভিডিওর প্রেডিকশনসগুলো আপনার ক্ষেত্রে মিলছে না, আমি যে ডেট ওয়াইজ প্রেডিকশন বা তারিখ সহ যে প্রেডিকশনটা ভিডিও শেষে গিয়ে প্রোভাইড করে থাকি, সেই তারিখগুলো আপনার দৈনন্দিন জীবনের ক্ষেত্রে কোনোভাবেই কার্যকরী হচ্ছে না, তাহলে একবার ক্রস চেক করে অবশ্যই নিজেদের লগ্নভিত্তিক ফলাফল শুনবেন। মানে মনে করুন আপনার চন্দ্ররাশিটা বৃশ্চিক, কিন্তু দেখা গেল লগ্নটা হয়তো তুলা, কিংবা লগ্নটা ধনু, কিংবা আপনার লগ্নটা মেষ, যেটাই আপনার লগ্ন হয়ে থাকুক না কেন সেই রাশির ভিডিওটা আপনি আমার ফলো করুন, সেটা কিন্তু 100% আপনার ক্ষেত্রে কার্যকরী হবে। আসুন স্টার্ট করছি। প্রথম কথা, বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের জন্য 18 তারিখ পর্যন্ত আমি অনেক ক্ষেত্রেই কিন্তু খুব ভালো দেখতে পাইনি। কী কী বিষয় ভালো হতে পারে এবং কী কী বিষয় খারাপ হতে পারে বা কী কী বিষয় আপনাকে একটু সাবধানতা এই মাসে অবলম্বন করতে হবে, সেই নিয়ে আমি ভিডিওতে অবশ্যই বলবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি অবশ্যই লাভজনক হবে। 18 তারিখের পর থেকে আমরা অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির যোগ অনেক পরিমাণে কিন্তু দেখতে পাচ্ছি। নতুন ইনভেস্টমেন্ট করার জন্য বা ইনভেস্টমেন্ট থেকে ভালো রিটার্ন পাওয়ার জন্য আপনার 18 তারিখের পর থেকে কিন্তু আদর্শ সময় দেখাচ্ছে। স্টক মার্কেট, ফাটকা, লটারি, শেয়ার্স, ইন্স্যুরেন্স বা কোনো রকম পৈতৃক সূত্রে প্রাপ্তির জন্য আপনাদের কিন্তু 18 তারিখের পর থেকে যথেষ্ট যোগাযোগ বর্তমান। 18 তারিখের মধ্যে কিন্তু নতুন ইনভেস্টমেন্ট না করাই ভালো হবে এক্ষেত্রে দেখাচ্ছে। ব্যবসার জন্য যদি আমাদের বলতে হয়, 18 তারিখ পর্যন্ত একেবারেই ভালো সময় নয়। ব্যবসায় কিন্তু অর্থ ক্ষতির যোগ বর্তমান আছে 18 তারিখের মধ্যে। তো যদি কোনো আপনি ব্যবসায় 18 তারিখের মধ্যে কোনো বড় ইনভেস্টমেন্ট করছেন, আপনি আপনি জ্যোতিষীর সাথে অবশ্যই কিন্তু কনসাল্ট করিয়ে করবেন। 18 তারিখের পর থেকে ব্যবসায় উন্নতি এবং অর্থপ্রাপ্তির কিন্তু প্রবল যোগ দেখাচ্ছে এক্ষেত্রে। এক কথায় ব্যবসার জন্য গোল্ডেন টাইম আমরা দেখতে পাচ্ছি। আর এত ভালো যোগাযোগ থাকা সত্ত্বেও যদি আপনারা বলেন যে এই মাসের 18 তারিখের পর থেকে আপনার ব্যবসা ভালো গেল না, তাহলে বুঝতে হবে আপনার কিন্তু রাশিভিত্তিক ফলাফল নয়, আপনার লগ্নভিত্তিক বা আপনাদের হরোস্কোপ ভিত্তিক ফলাফল দেখতে হবে। মানে আপনার horoscope, date of birth, time of birth, place of birth দিয়ে যে আমরা হরোস্কোপ অঙ্কন করে লোককে প্রেডিকশনস দিই, সেই ধরনের প্রেডিকশনে কিন্তু প্রয়োজন হবে। কেননা রাশিফল অনুসারে বা লগ্নফল অনুসারে যদি বলেন, এই মাসের পার্টিকুলার আমরা দেখতে পাচ্ছি 18 তারিখের পর থেকে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষদের জন্য অ্যাকচুয়ালি কিন্তু গোল্ডেন টাইম দেখতে পাচ্ছি ব্যবসার জন্য। তো নতুন ব্যবসা শুরু করার জন্য বা ব্যবসায় প্রচার কিংবা মার্কেটিং করার হলে আপনারা কিন্তু 18 তারিখের পর থেকে অবশ্যই করে দেখতে পারেন, ভালো হতে পারে। 18 তারিখ পর্যন্ত পার্টনারশিপ ব্যবসায় একাধিকভাবে কিন্তু মতভেদ সৃষ্টি হতে পারে। 18 তারিখের মধ্যে কিন্তু পার্টনারশিপ ব্যবসা ভেঙেও যেতে পারে, এই ব্যাপারটাকে খেয়াল রাখবেন।
নতুন কর্মপ্রাপ্তি, বিশেষভাবে সরকারি চাকরি প্রাপ্তির জন্য আদর্শ সময় 13 তারিখ পর্যন্ত দেখাচ্ছে এক্ষেত্রে। কর্মে যে কোনো ছোট বড় পরিবর্তন, ট্রান্সফার বা প্রজেক্ট চেঞ্জ এই মাসে কিন্তু অবশ্যই লক্ষণীয়। কর্মহানিরও কিন্তু অনেকটাই যোগাযোগ বর্তমান আছে। নতুন চাকরি পাওয়ার যেমন 13 তারিখ পর্যন্ত যোগাযোগ বর্তমান আছে, কিন্তু আপনার কর্মহানি, যারা চাকরি করছেন অলরেডি তাদের ক্ষেত্রে কর্মহানিরও কিন্তু যোগাযোগ বর্তমান আছে। ক্রিয়েটিভ ফিল্ডের জন্য আমরা খুব একটা বলবো শুভ সময় দেখতে পাচ্ছি না 18 তারিখ পর্যন্ত। 18 তারিখের পর থেকে কিন্তু ক্রিয়েটিভ ফিল্ডের জন্য গোল্ডেন টাইম আমরা দেখতে পাচ্ছি। তো যারা ক্রিয়েটিভ ফিল্ড বা কোনো রকমভাবে শিল্প বা শিল্প মনোভাব সম্পূর্ণ কোনো কাজবাজ করে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু 18 তারিখের পর থেকে আমরা গোল্ডেন টাইম দেখতে পাচ্ছি। সেলফ এমপ্লয়েডদের জন্য কিন্তু 18 তারিখ পর্যন্ত একেবারেই ভালো সময় নয়। তো আপনারা যারা সেলফ এমপ্লয়েড আছেন তাদের ক্ষেত্রে কিন্তু 18 তারিখ পর্যন্ত একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কোনো রকমভাবে বড় ইনভেস্টমেন্ট করবেন না, কাজের জায়গায় যদি কোনো সমস্যা আসে সেটাকে নিয়ে ডিল করবেন। 18 তারিখের পর থেকে আপনাদেরও কিন্তু গোল্ডেন টাইম বা খুব ভালো সময় দেখাচ্ছে এক্ষেত্রে। প্রেম এবং বিবাহিত জীবনে 18 তারিখের মধ্যে অনেকটাই কিন্তু দূরত্ব বা কোনো রকমভাবে ভাঙন সৃষ্টি হতে পারে বা বিচ্ছেদ আসতে পারে আপনাদের। 18 তারিখের পর থেকে প্রেমে কিন্তু যথেষ্ট আপনাদের অ্যাডজাস্টমেন্ট, বন্ডিং, অ্যাটাচমেন্ট, কমিউনিকেশন কিন্তু বৃদ্ধি পাবে। নতুন প্রেম প্রাপ্তি হওয়ার জন্য কিন্তু গোল্ডেন টাইম বা সুবর্ণ সুযোগ আমরা বলতে পারি 18 তারিখের পর থেকে এই মাসের। তো যদি আপনি কোনো রকমভাবে মনের মানুষকে মনের কথা খুলে বলতে চাইছিলেন, কাউকে প্রপোজাল দিতে চাইছিলেন, 18 তারিখের পর থেকে অবশ্যই প্রচেষ্টা করে দেখতে পারেন। আপনার প্রচেষ্টা কিন্তু অবশ্যই সদর্থক বা তিনি কিন্তু পজিটিভ রিপ্লাই দিতে পারে আপনার প্রচেষ্টায়। আর বিবাহিত জীবনের ক্ষেত্রেও কিন্তু 18 তারিখের পর থেকে যথেষ্ট গোল্ডেন টাইম দেখাচ্ছে। আপনাদের আন্ডারস্ট্যান্ডিং বা সম্পর্ক যথেষ্ট সুমধুর হবে এক্ষেত্রে বলা যেতে পারে। এবং বিবাহ যোগ্য এবং যোগ্যাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের প্রবল যোগাযোগ বর্তমান 18 তারিখের পর থেকে। যাদের বিবাহ হচ্ছিল না কোনোভাবে, বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষ যদি আপনি হয়ে থাকেন আর যদি আপনার বিবাহ হচ্ছিল না, এই মাসের 18 তারিখের পর থেকে প্রবল চান্সেস বর্তমান। বছরে একাধবার এতটা মানে স্ট্রং চান্সেস তৈরি হয়। আর আপনারা যদি তারপরও এক্সপিরিয়েন্স করেন যে আপনার যোগাযোগ আসলো কিন্তু কোথাও একটা ফুলফিল হলো না, কথাবার্তা তো হবেই, আমি দেখতে পাচ্ছি এখান থেকে, কথাবার্তা হওয়ার পরেও যদি সেটা সুসম্পূর্ণ না হয় তাহলে কিন্তু একবার জ্যোতিষ পরামর্শের প্রয়োজন হবে। কেন এত স্ট্রং চান্সেসে আমরা দেখি কিন্তু লোকেদের বিবাহের কথা কিন্তু ফাইনাল হয়ে যায়। যদি আপনার সেই জায়গায় কোনো সমস্যা আসছে আপনি আপনার জ্যোতিষীর সাথে অবশ্যই কনসাল্ট করিয়ে নেবেন। এবং মাঙ্গলিক যে কোনো কর্ম কিন্তু 18 তারিখের মধ্যে করা উচিত না, যেমন বিবাহ, রেজিস্ট্রি, পাকা দেখা, এই সব জিনিস কিন্তু 18 তারিখ পর্যন্ত বিরত থাকুন এইসব জিনিস থেকে। কোনো রকমভাবে 18 তারিখের মধ্যে এই ধরনের শুভ কাজ না করলেই ভালো হয়। 18 তারিখের পর থেকে কিন্তু এই ধরনের কাজকর্ম করার জন্য আদর্শ সময় আমরা বলতে পারি। শিক্ষার্থীদের জন্য ভালো সময় সারা মাসটাই আমরা দেখতে পাচ্ছি। প্রতিযোগিতামূলক পরীক্ষায় বিশেষ সাফল্যের যোগ বর্তমান। উচ্চশিক্ষার প্রবল যোগ বর্তমান আমরা দেখতে পাচ্ছি। শিক্ষার্থীরা কিন্তু পড়াশোনায় আগ্রহী বা মনোযোগী হবেন, কিন্তু যথেষ্ট পরিমাণে নার্ভাসনেসও তাদের মধ্যে কাজ করবে। এই ব্যাপারটা কিন্তু দেখাচ্ছে এই মাসের জন্য।
ক্যারেক্টার বা চরিত্রগত দিক থেকে আপনারা খুব স্পিরিচুয়াল হবেন, মানে খুব আধ্যাত্মিকতা বা আধ্যাত্মিক জিনিসে পছন্দ করবেন এই মাসে। খুব লাক্সারিয়াস মেন্টালিটি হবে, মানে খুব বিলাসিতা পছন্দ করবেন, খুব ক্রিয়েটিভ বা শিল্প মনোভাব সম্পূর্ণের হবেন, একই সাথে খুব রোম্যান্টিক হবেন এবং আপনারা কিন্তু প্রতিযোগিতামূলক ক্যারেক্টার হবে, প্রবল ইচ্ছাশক্তি সম্পূর্ণ চরিত্রের মানুষ হবেন এই মাসে এক্ষেত্রে দেখাচ্ছে। শরীরের মধ্যে কোন কোন রোগের ক্ষেত্রে একটু সাবধানতা আপনাকে এই মাসের জন্য অবলম্বন করতে হবে, সেগুলো হচ্ছে sugar, diabetes, urine related problem, gyno, পেটের বা হজমের সমস্যা বলতে পারেন, কোমরে ব্যথা, অ্যালার্জি, নার্ভের সমস্যা, চর্মরোগ, চোখের রোগে কিন্তু আপনারা এই মাসে ভুগতে পারেন। এইসব জিনিস যদি কোনো রকমভাবে এইসব রোগে আপনি আক্রান্ত হচ্ছেন এই মাসে, তো দেরি না করে সরাসরি মেডিকেল অ্যাডভাইস নেবেন বা ডাক্তারের সাথে কথা বলবেন, সেটাকে ফেলে রাখবেন না। এটাই হচ্ছে আমার একমাত্র অ্যাডভাইস। আর এই সব রোগ থেকে নিজেকে সুরক্ষিত রাখার চেষ্টা করাটাই এই মাসের জন্য ভালো হতে পারে। কোন কোন সেক্টরের জন্য এই মাসটা সব থেকে ভালো লাগছে আমি সেই সেক্টরগুলোর নাম বলে দিচ্ছি। আপনারা যদি এই সেক্টরে কোনো রকমভাবে চাকরি বাকরি করছেন অথবা ব্যবসার সাথে জড়িয়ে আছেন অথবা সেলফ এমপ্লয়েড হয়ে থাকেন, যদি আপনাদের চন্দ্ররাশি বৃশ্চিক বা লগ্ন বৃশ্চিক হয়ে থাকে, এই মে মাস 2024 সাল অ্যাকচুয়ালি ভালো যাওয়ার কথা। সেই সেক্টরগুলো হচ্ছে real estate, construction, defence and security, medical এবং health care, NGO, animal care product, finance, banking, accountant, tax and audit, IT, BPO, telecom, communication oriented field, online digital marketing, games, apps, coding, new age media, journalism, advertisement industry, hospitality, education field, legal field, oil and gas, mining, electronics, sugar sector, chemical sector, gems and jewellery, scientist or any kind of research oriented field like astrology, engineering, import and export, ladies product, luxurious goods এবং ক্রিয়েটিভ ফিল্ড। এই কয়েকটা ফিল্ডের জন্য কিন্তু এই মাসটা সত্যি খুব ভালো দেখাচ্ছে। এবার আমি দেরি না করে চলে আসছি আপনার ডেট ওয়াইজ প্রেডিকশনে। তারিখ সহ যে প্রেডিকশনটা আমি দিয়ে থাকি, আসুন স্টার্ট করছি। অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির জন্য এই বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের জন্য মে মাস 2024-এ যে ডেটগুলো শুভ হতে পারে সেগুলো হচ্ছে 4 তারিখ, 12 তারিখ, 18 তারিখ, 22 তারিখ, 26 তারিখ, 27 তারিখ, 31 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। প্ল্যানেট এই দিনগুলোতে আপনাদের অর্থনৈতিক প্রাপ্তি বা অর্থনৈতিক উন্নতির জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি আপনি কোথাও কাজ করেছেন সেখান থেকে টাকা ফেরত পাননি বা আপনি কোনোভাবে কাউকে টাকা ধার দিয়েছেন সেখান থেকে পাওনা টাকা ফেরত আসছে না, তাহলে এই ডেটগুলোতে অবশ্যই তার সাথে যোগাযোগ করে দেখতে পারেন। অবশ্যই কিন্তু আপনার অর্থনৈতিক প্রাপ্তি হতে পারে। এই ডেটগুলো কিন্তু যে কোনো ছোটো বড় ইনভেস্টমেন্ট প্ল্যানিং করার জন্য ভালো হতে পারে, ইনভেস্টমেন্ট করার জন্য ভালো হতে পারে এবং অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির জন্য এই ডেটগুলো ভালো হয়ে থাকে। আপনার যদি কোনো বড় প্ল্যানিং করছেন, তাহলে বড় ইনভেস্টমেন্ট করছেন, আপনি আপনার জ্যোতিষীর সাথে অবশ্যই কনসাল্ট করিয়ে করবেন। আপনি কোনোভাবে বিজনেস করতে চাইছেন অথবা অলরেডি কোনো ব্যবসার সাথে জড়িয়ে আছেন, তাহলে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 4 তারিখ, 9 তারিখ, 12 তারিখ, 18 তারিখ, 19 তারিখ, 22 তারিখ, 26 তারিখ, 27 তারিখ, 31 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার বিজনেস কিংবা ব্যবসার জন্য এতটাই ভালো কন্ডিশনে আছে। যদি আপনি কোনোভাবে বিজনেস কিংবা ব্যবসা করছেন, সেক্ষেত্রে যেটা রেগুলার ইনভেস্টমেন্ট আছে, মনে করুন আপনার শপ আছে, শোরুম আছে, দোকান আছে, ছোটো বড় মাঝেই যেরকমই ব্যবসায়ী হয়ে থাকুন না কেন, প্রত্যেক মাসেই দোকানের জন্য কিছু না কিছু মাল পারচেস করতে হয় বিক্রয়ের জন্য।
আপনারা এই ডেটগুলো সেখানে কাজে লাগান। অবশ্যই নতুন মাল আপনি এই দিনগুলোতে তুলে দেখতে পারেন আপনার দোকানের জন্য, সেক্ষেত্রে দ্রুত গতিতে প্রফিটের সাথে তাড়াতাড়ি কিন্তু আপনার দোকান থেকে সোল্ড আউট হয়ে যেতে পারে। যদিও বা ব্যবসার জন্য আমি 18 তারিখ পর্যন্ত ভালো ডেট বলিনি, 18 তারিখের পর থেকে যে ডেটগুলো বেরিয়েছে ওগুলো আপনি অবশ্যই কাজে লাগিয়ে দেখতে পারেন। ব্যবসায় যদি কোনো প্রচারের দরকার হয়ে থাকে, ব্যবসায় যদি কোনো মার্কেটিংয়ের প্রয়োজন হয়ে থাকে, বা আপনি ব্যবসা রিলেটেড ব্যাপারে কিছু ভাবনা চিন্তা বা গুরুত্বপূর্ণ ডিসিশন নেবার জন্য, ব্যবসায় কোনো গুরুত্বপূর্ণ ক্লায়েন্টের মিটিং রাখার জন্য, যে কোনোভাবে কিন্তু এই ডেটগুলোতে অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির যোগ কিন্তু যথেষ্ট পরিমাণে বর্তমান আছে। বেশি করে প্রচেষ্টা করা উচিত। আপনি কোনোভাবে চাকরি খুঁজছেন অথবা অলরেডি কোনো কোম্পানিতে কর্মরত অবস্থায় আছেন, আপনার প্রমোশন আটকে গেছে, অথবা আপনার কাজের জায়গায় কোনো সমস্যা চলছে, তাহলে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 8 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, 17 তারিখ, 18 তারিখ, 27 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার চাকরির জন্য এতটাই ভালো কন্ডিশনে আছে, যদি আপনি কোনো রকমভাবে বেকার অবস্থায় বসে আছেন, প্রত্যেক মাসেই চাকরির জন্য চেষ্টা করছেন, তাহলে এই ডেটগুলো সেখানে ইউজ করে দেখুন। সেক্ষেত্রে কী হবে, আপনি যদি কোথাও গিয়ে ইন্টারভিউ দিতে পারেন এই ডেটগুলোতে, সেক্ষেত্রে চাকরি প্রাপ্তি হওয়ার চান্স অনেক বেড়ে যাবে। যদিও বা এই মাসে কিন্তু কর্মহানিরও যোগ বর্তমান আছে অনেকটাই, হ্যাঁ, চাকরি পাওয়ার থেকেও। তো আপনারা এই ডেটগুলো ইউজ করে, আপনারা যদি বেকার অবস্থায় বসে আছেন, প্রত্যেক মাসেই চাকরির চেষ্টা করছেন, তাহলে এই ডেটগুলো সেখানে ইউজ করে অবশ্যই ইন্টারভিউ দিতে পারেন। সেক্ষেত্রে নতুন চাকরি প্রাপ্তি হওয়ার চান্স বাড়বে। আর যারা কাজের জায়গায় কোনো বিপরীত পরিস্থিতি আসছে, সেক্ষেত্রে সিনিয়র পার্সনের সাথে কমিউনিকেশন করার জন্য এই ডেটগুলো আপনি বেছে নিতে পারেন, সেটা হেলদি কমিউনিকেশনে কনভার্ট হবে। একই সাথে যদি কাজের জায়গায় আপনার কোনো সমস্যা আসছে, মনে করুন কাজের জায়গায় কোনো কাজ আপনি বুঝতে পারছেন না, খুব ডিফিকাল্ট বলে মনে হচ্ছে, তাহলে এই ডেটগুলো আপনি সেখানে ইউজ করে দেখুন, সেটা কিন্তু অবশ্যই আপনার জন্য ভালো হতে পারে। আপনি কোনোভাবে ক্রিয়েটিভ ফিল্ডের সাথে জড়িয়ে আছেন, আপনি শিল্প বা শিল্প মনোভাব সম্পূর্ণ কোনো কাজবাজ করে থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 2 তারিখ, 4 তারিখ, 6 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 12 তারিখ, 18 তারিখ, 20 তারিখ, 22 তারিখ, 27 তারিখ, 29 তারিখ, 31 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনাদের ক্রিয়েটিভ ফিল্ড বা আপনাদের শিল্প মনোভাব সম্পূর্ণ কাজবাজের জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে। যদি আপনি কোনো রকমভাবে এই ফিল্ডে আছেন, আপনার উচিত বেশি করে প্রচেষ্টা করা এই ফিল্ডে নতুন কাজ প্রাপ্তির জন্য আপনার ফিল্ডে। এবং একই সাথে যদি কোথাও কাজ আসছে না, আপনি নিজের ট্যালেন্টটাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও শেয়ার করে দেখতে পারেন, ফেসবুক বা ইউটিউব লাইক প্ল্যাটফর্মও কিন্তু দিয়ে দেখতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু নেম ফেম জেনারেট হতে পারে। এই ডেটগুলো মিস করবেন না, এটা আমার দীর্ঘ 15 বছরের বেশি ইনভেস্টিগেশনের ফল বলতে পারেন। আপনাকে আমি এইভাবে হয়তো প্রোভাইড করছি। আপনারা এই ডেটগুলোকে বেশি করে ইউজ করে আপনার ফিল্ডে বেশি করে ক্রিয়েটিভ ট্যালেন্টটাকে এনহ্যান্স করার চেষ্টা করুন, অবশ্যই কিন্তু আপনার উন্নতি হতে পারে। এই ডেটগুলো কিন্তু খুব অসপিশিয়াস হয়ে থাকে, আমরা দেখে থাকি। আপনি যদি কোনোভাবে প্রেম করতে চাইছেন অথবা অলরেডি কোনো সম্পর্কের মধ্যে আবদ্ধ আছেন, আপনার সম্পর্কে কোথাও সমস্যা আসছে, বা আপনি চাইছেন আপনার সম্পর্কের বন্ধনটাকে আরও বেশি মজবুত করতে, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ, 9 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, 22 তারিখ, 26 তারিখ, 31 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার প্রেমের জন্য বা আপনার ভালোবাসার জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি আপনি চাইছেন মনের মানুষকে মনের কথা খুলে বলতে বা কাউকে প্রপোজাল দিতে, তাহলে এই ডেটগুলো সেখানে ইউজ করে দেখতে পারেন। যদিও বা নতুন প্রেম প্রাপ্তির থেকে প্রেমে ভাঙন আমি দেখতে পেয়েছি 18 তারিখ পর্যন্ত, তাহলে আপনারা 18 তারিখের পরে যে ডেটগুলো আছে সেখানে মনের মানুষের সাথে অবশ্যই নতুন সম্পর্কে আসার জন্য চেষ্টা করে দেখতে পারেন। আর এত ভালো যোগাযোগ থাকা সত্ত্বেও 18 তারিখের পর থেকে এত ভালো ডেট প্রোভাইড করার পরেও যদি কোথাও তার সাথে কানেকশন তৈরি হলো না, তাহলে বুঝতে হবে আপনার হরোস্কোপ ভিত্তিক প্রেডিকশনের প্রয়োজন আছে। Date of birth, time of birth, place of birth দিয়ে যে হরোস্কোপ অঙ্কন করে আমরা প্রেডিকশন দিয়ে থাকি, সেখানে অনেক বেশি নির্ভরযোগ্য প্রেডিকশন পাওয়া যায়। কোন সময় আপনি প্রেম সম্পর্কে আসবেন, কেন প্রেমটা বারবার ব্রেকআপ হয়ে যাচ্ছে, এই ধরনের যাবতীয় প্রশ্ন আমরা অনলাইনে এবং চেম্বারের মাধ্যমে কিন্তু কন্টিনিউয়াসলি ডিল করে যাচ্ছি। আপনারও যদি এই ধরনের কোনো প্রেডিকশনের প্রয়োজন হয়ে থাকে, আপনি নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার থেকেও প্রেডিকশন পেতে পারেন। আপনি যদি কোনো রকমভাবে হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপের মধ্যে আছেন, তাহলেও কিন্তু আমাদের একই কথা প্রযোজ্য হবে। মনের মানুষ কিংবা পার্টনারের সাথে কোথাও লাঞ্চ কিংবা ডিনারে যান, কোয়ালিটি টাইম স্পেন্ড করার চেষ্টা করুন একে অপরের সাথে, সেক্ষেত্রে আপনার সম্পর্ক কিন্তু যথেষ্ট সুরক্ষিত থাকবে বা সম্পর্কে যে বোঝাপড়া বা আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম আসছে সেটা কিন্তু দূরীভূত হতে সাহায্য করবে। আপনি কোনোভাবে এডুকেশন লাইফ লিড করছেন, আপনি শিক্ষার্থী অথবা বিদ্যার্থী, তাহলে আপনার জন্য এই মাসে ডেট হচ্ছে 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ, 8 তারিখ, 12 তারিখ, 18 তারিখ, 22 তারিখ, 27 তারিখ, 31 তারিখ, এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার এডুকেশন ফিল্ড বা আপনার পড়াশোনার জন্য এতটাই ভালো কানেকশনে থাকবে। যদি আপনি কোনো রকমভাবে এই স্টুডেন্ট লাইফ লিড করছেন, আপনার উচিত এই ডেটগুলোতে যদি আপনি 8 ঘন্টা করে পড়েন, তাহলে আপনার উচিত 16 ঘন্টা করে পড়াশোনা করা, কেন যেটা পড়বেন সেটা দ্রুত গতিতে মাথায় ঢুকবে এবং সেটা বেশি দিন ধরে আপনি মনেও রাখতে পারবেন। তো যে চ্যাপ্টারটা বা যে সাবজেক্টটা খুব কঠিন বা জটিল বলে মনে হয় সেটাকে নিয়ে এই দিনগুলোতে পড়াশোনা করুন, দেখবেন অতি সহজেই সেটাও কিন্তু বোধগম্য হয়ে যাচ্ছে। লাকি ডেটস অথবা সবথেকে বেশি সৌভাগ্যশালী বা সৌভাগ্যবতী আপনারা এই মাসের জন্য কোন কোন ডেটে হতে পারেন, সেই ডেটগুলো হচ্ছে 4 তারিখ, 12 তারিখ, 18 তারিখ, 22 তারিখ, 26 তারিখ, 27 তারিখ, 31 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার ভাগ্যের জন্য এতটাই ফেভারেবল কন্ডিশনে থাকবে, আপনি নিজেকে অবশ্যই সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী বলে ফিল করতে পারবেন। হেলথ বা শরীর স্বাস্থ্যের জন্য আপনাদের এই মাসের ডেট হচ্ছে 7 তারিখ, 8 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, 17 তারিখ, 24 তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনাদের হেলথ কিংবা শরীর স্বাস্থ্যের কিছুটা এগেনস্টে থাকবে। তো আপনার উচিত যদি কোনো রকমভাবে শরীর স্বাস্থ্য রিলেটেড ব্যাপারে খুব খারাপ ফিল হচ্ছে, সরাসরি মেডিকেল অ্যাডভাইস নেবেন বা ডাক্তারের সাথে কথা বলে নেবেন। এবং যারা একটু দু চাকা কিংবা চার চাকা চালিয়ে থাকেন, এই ডেটগুলোতে একটু সাবধানতা অবলম্বন করে চালাবেন। লাকি কালার্স যদি আপনাদের এই মাসের জন্য বলতে হয়, ইয়েলো এবং অরেঞ্জ। যত পারবেন হলুদ কালার এবং কমলা কালারটাকে দৈনন্দিন জীবনে বেশি করে এই মাসে ইউজ করুন, সেক্ষেত্রে আপনার পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফের জন্য ভালো হতে পারে। লাকি নাম্বারস আপনাদের এই মাসের জন্য হচ্ছে 3 সংখ্যা এবং 9 সংখ্যা। যত পারবেন এই দুটো সংখ্যাকে দৈনন্দিন জীবনে বেশি করে ইউজ করার চেষ্টা করুন, অবশ্যই কিন্তু সেক্ষেত্রে আপনার সফলতা আসবে। এটা গেল আপনাদের রাশিভিত্তিক ফলাফল। যদি আপনি নিজের সম্বন্ধে জানতে চাইছেন, আপনি আপনার হরোস্কোপ বিশ্লেষণ করাতে চাইছেন, আপনি জানতে চাইছেন আপনার ক্যারিয়ারের জন্য চাকরি করা উচিত নাকি ব্যবসা করা উচিত, ব্যবসা করলে কিসের ব্যবসা করবেন, ব্যবসায় কোন সময় ইনভেস্টমেন্ট করবেন, ব্যবসাটাকে আরও বড় কি করে করতে পারেন, ব্যবসায় কেন অর্থপ্রাপ্তি হচ্ছে না, কি করলে ব্যবসায় বেশি করে অর্থপ্রাপ্তি হতে পারে, ব্যবসার জন্য গোল্ডেন টাইম কোনটা যেতে পারে, আপনি হয়তো চাকরি করছেন, কিন্তু চাকরিতে কোনোভাবেই সুফল আসছে না। চাকরিতে উন্নতি বা প্রমোশনের যোগ কোন সময় আছে, চাকরি পরিবর্তন আপনার কোন সময় হতে পারে, আপনার চাকরি সূত্রে বিদেশ যাত্রা আছে কি না, বা আপনি যদি বিদেশে যান সেটা কোন সময় যেতে পারেন, আপনার কি দেশীয় কোম্পানিতে চাকরি করা উচিত নাকি বিদেশি কোম্পানিতে চাকরি করা উচিত, সরকারি চাকরির কোনো যোগ আছে কিনা, সরকারি চাকরি হলে কোন সময় সরকারি চাকরি প্রাপ্তি হবে, কোন সেক্টর থেকে সরকারি চাকরি প্রাপ্তি হতে পারে, সরকারি চাকরির ইন্টারভিউ আপনি কিভাবে ক্লিয়ার করতে পারেন। আপনি হয়তো প্রেম সম্পর্কের মধ্যে আবদ্ধ আছেন, সেই সম্পর্কে বারবার রিলেশনশিপে কেন ব্রেকআপ হয়ে যাচ্ছে, স্টেবল রিলেশনশিপ কেন পাচ্ছেন না, বা আপনি রিলেশনশিপে কোনোরকমভাবে আছেন কিন্তু সেখানে বারবার সমস্যা আসছে, আপনি আপনার মনের মানুষকেই ফিউচারে পার্টনার হিসেবে পাবেন কি না, অ্যাস্ট্রোলজি এই বিষয়ে আপনাকে কিভাবে সাহায্য করতে পারে। এক্ষেত্রে বলে রাখি, হরোস্কোপ দেখানোর মাধ্যমেই কিন্তু আপনি আপনার জীবন সঙ্গিনীর সম্বন্ধে বা সঙ্গীর সম্বন্ধে সম্পূর্ণরূপে আপনি কিন্তু অবশ্যই প্রেডিকশন পেতে পারেন। মানে তিনি কী ধরনের ব্যাকগ্রাউন্ডের মানুষ হবেন, আপনার বিয়েটা কোন দিশায় হতে পারে, বাড়ির থেকে কাছে হবে না দূরে হবে, বা আপনি জানতে চাইছেন কোনোরকমভাবে আপনার নিজের কাস্টে বিয়ে হবে না অন্য কোনো জাতি বা অন্য কোনো কাস্টে বিয়ে হতে পারে, আপনি কোনোরকমভাবে জানতে চাইছেন তিনি কীরকম ব্যাকগ্রাউন্ডের মানুষ হবেন, তার ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড কীরকম হবে, শারীরিকভাবে এই মিলনটা কত ভালো হতে পারে, বা আর্থিকভাবে দুটো পরিবারের মধ্যে কতটা ভালো অ্যাডজাস্টমেন্ট হতে পারে, যার সাথে ম্যারেজ করতে চলেছেন তাদের পরিবারের সাথে আপনাদের পরিবারের কতটা অ্যাডজাস্টমেন্ট হতে পারে। এই ধরনের যাবতীয় প্রশ্নের কিন্তু আমরা কন্টিনিউয়াসলি অ্যাস্ট্রোলজিক্যাল উত্তর দিয়ে যাচ্ছি। অ্যাস্ট্রোলজি এই বিষয়ে আপনাকে যথেষ্ট সাহায্য করতে পারে। এই ধরনের প্রেডিকশন কিন্তু খুব অ্যাকুরেটলি করা সম্ভব হতে পারে। আপনি যদি কোনোরকমভাবে ম্যারেজ লাইফ লিড করছেন বা আপনি সাংসারিক জীবনের মধ্যে আছেন, সেখানে কোনো রকমভাবে আগের মতো বনিবনা হচ্ছে না বা সম্পর্কের দূরত্ব কেন এসে পড়ছে, আপনি চাইছেন সম্পর্ককে আগের মতো আবার করে ভালো করতে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা ডেট এবং টাইম ওয়াইজ লোককে প্রেডিকশনস দিয়ে হেল্প করি। এইসব জায়গায় যারা ওই পার থেকে প্রেডিকশন নিয়েছেন জানেন ব্যাপারগুলো, অ্যাস্ট্রোলজি এই বিষয়ে আপনাকে যথেষ্ট পরিমাণে হেল্প করতে পারে। কোনো রকম জাদুটোনা, তান্ত্রিক, তন্ত্র মন্ত্র এইসব বাদ দিয়েও কিন্তু অ্যাস্ট্রোলজি আপনাকে অনেক বেশি সাহায্য করতে পারে। কেন অ্যাস্ট্রোলজি কোনো গিমিক, ম্যাজিক, জাদুটোনা এই ভেবে যা আপনারা অ্যাস্ট্রোলজারের কাছে যান সেটা সম্পূর্ণ ভুল কিন্তু নির্ধারণ হয়। কেননা অ্যাস্ট্রোলজির থেকে ভালো, ট্রু এবং ট্রান্সপ্যারেন্টলি জীবনটাকে দেখানো খুব মুশকিল হতে পারে। আপনাকে আমি দায়িত্ব নিয়ে এটা বলছি, যদি আপনার কোনো রকমভাবে বাচ্চা পড়ছে না বা আপনি জানতে চাইছেন আপনার বাচ্চার আরও কী করে ভালো ফিউচার হতে পারে বা কী করে তাকে আরও ভালো ক্যারিয়ারে আপনি উন্নতির চরম শিখরে নিয়ে যেতে পারেন, অ্যাস্ট্রোলজি এই বিষয়ে আপনাকে যথেষ্ট বেশি সাহায্য করতে পারে। শুধুমাত্র কেরিয়ার কাউন্সেলিংয়ের মাধ্যমে আমরা অনেক বাচ্চার কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল সেই ভ্যালু অ্যাড করতে পেরেছি। যারা ওই পার থেকে শুনছেন তারা এই কথা আশা করি আমার সাথে এগ্রি করবেন। কেননা অ্যাস্ট্রোলজির মাধ্যমে কিন্তু আপনি জানতে পারেন আপনার হরোস্কোপ বা আপনার বাচ্চার হরোস্কোপ দেখার মাধ্যমে শুধু এটা জানা সম্ভব হতে পারে যে সে কোন বিষয় সবথেকে বেশি উন্নতির চরম শিখরে গিয়ে পৌঁছবে। আমরা যদি তাকে ছোটোবেলা থেকে সেই বিষয়ে এঙ্গেজ করতে পারি বা কোনো রকমভাবে হয়তো অনেকটা বয়স পেরিয়ে যাওয়ার পরেও তাকে সেই জিনিসে আমরা এঙ্গেজ করতে পারি, তাহলে তার লাইফ কিন্তু অনেক বেশি বেটার হতে পারে, সে কিন্তু অনেক বেশি সফলতার দিকে যেতে পারে। নর্মালি আমার কাছে এসে লোককে বলে দিতে হয় না আপনি কি ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে কবে থেকে যাচ্ছেন। আমরা হরোস্কোপ দেখে সেটাকে আইডেন্টিফাই করি যে এত তারিখ থেকে আপনার এই ধরনের পরিস্থিতি চলছে এবং এই ধরনের ফেজের মধ্যে আপনি আছেন, এই ধরনের ভাবনা চিন্তার মাধ্যমেই কিন্তু আপনার জীবনযাত্রা যাচ্ছে। আপনি পার্টিকুলার এই ধরনের কোশ্চেন জানতে চাইছেন, এই ধরনের কিন্তু আমি হরোস্কোপ দেখে কন্টিনিউয়াসলি বলার চেষ্টা করে থাকি। এই ধরনের যারা প্রেডিকশনস নিয়েছেন আমার কাছ থেকে এসে তারা কিন্তু ব্যাপারটা জানে। অ্যাস্ট্রোলজির থেকে ট্রু এবং ট্রান্সপারেন্ট আর কোনো মিডিয়া নেই, এটা আপনাকে আমি দায়িত্ব নিয়ে বলছি। শুধুমাত্র হরোস্কোপ প্রেডিকশনের মাধ্যমেই কিন্তু আমরা জীবনে আমাদের চরম উন্নতির শিখরে পৌঁছতে পারি এবং অনেক বেশি ফাইন্যান্সিয়াল গোলগুলোকে অ্যাচিভ করতে পারি। যদি আপনি কোনো রকমভাবে ফাইন্যান্সিয়ালি কোনো রকমভাবে উইক হয়ে যাচ্ছেন বা আপনি বুঝতে পারছেন না এই ধারের মাধ্যমে আপনি বেরোবেন কি করে, আপনার ফিউচার প্ল্যানিং করার জন্য অ্যাস্ট্রোলজি কিন্তু আমরা ইনভেস্টমেন্ট করার জন্য আমরা স্টক মার্কেটে লোককে ইনভেস্টমেন্টের প্রেডিকশনস দিয়ে থাকি অ্যাস্ট্রোলজিক্যালি, এবং একই সাথে আপনার জন্য কি গোল্ড কেনা উচিত না বন্ডে ইনভেস্ট করা উচিত নাকি কোনো রকমভাবে ক্রিপ্টোতে ইনভেস্ট করবেন, কী ধরনের ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করলে আপনি আপনার ফাইন্যান্সিয়াল গোলগুলোকে, ফাইন্যান্সিয়াল ফ্রিডম আপনি আপনার অনেক আগেই পেতে পারেন, তার জন্য কিন্তু আমরা কন্টিনিউয়াসলি প্রয়াস বা চেষ্টা করে যাচ্ছি। এই ধরনের যদি প্রেডিকশনস আপনারও জীবন কিন্তু চেঞ্জ করতে পারে যদি আপনি এই বিশ্বাসে বিশ্বাসী হন। আপনি এই ধরনের প্রেডিকশন অন্য কোথাও এখনও পর্যন্ত পাননি, তাহলে নিচে দেওয়ার নাম্বারে ফোন কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে যদি মনে করেন আমার থেকেও কিন্তু এই ধরনের প্রেডিকশন পেতে পারেন। আজকের মতো আসছি, ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার তো অবশ্যই করবেন। যদি আমাকে এনকারেজ করতে চাইছেন, এই ধরনের ভিডিও আপনি বারবার দেখতে চাইছেন, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না।